আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওতে তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন শেয়ার করব। আজকে বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, আজকেই তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এই রুটিনটি বাংলাদেশের সকল শিক্ষা বোর্ড মানে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ এই সকল বোর্ডের জন্য প্রযোজ্য হবে। মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের জন্য আলাদা রুটিন প্রকাশিত হলেও এই রুটিনের সাথে সামঞ্জস্য রেখে একই সাথে সে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এখানে বলছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দশ চার দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবারে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে, মানে দশ এপ্রিলে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে। প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা আবশ্যিক, এটা প্রথম পত্র। সকালবেলা দশটা থেকে একটা পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। আবার বিকালবেলা সেশনে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত চলবে। তবে বিকালবেলা কোনো পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না, পুরোটাই ফাঁকা, মানে তোমাদের সকালবেলা সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে তেরো চার দু হাজার পঁচিশ তারিখ রবিবারে। ইংরেজি আবশ্যিক প্রথম পত্র পনেরো চার দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার। ইংরেজি দ্বিতীয় পত্র সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। এরপরে গণিত বিশ চার দু হাজার পঁচিশ তারিখ রবিবারে অনুষ্ঠিত হবে। গণিত পরীক্ষার সামনে দুই দিন বন্ধ রাখা হয়েছে। আশা করি তোমরা এই দুই দিনেই পুরা গণিত বইটা কভার করতে পারবে। এরপরে বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবারে ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে যে যে ধর্মের সে সে ধর্মের পরীক্ষা দিবা। এরপরে তেইশ চার দু হাজার পঁচিশ তারিখে মানে তোমাদের ধর্ম পরীক্ষা হওয়ার পরের দিনই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরের দিনই গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া তত্ত্বীয়, চারু ও কারুকলা তত্ত্বীয় এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপরে সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখ রবিবারে পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে তোমরা যারা সায়েন্সে পড়ো তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা হবে সাতাশ তারিখ। আবার সাতাশ তারিখে তোমরা যারা আর্টসে পড়ো তাদের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যারা কমার্সে পড়ো তাদের ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবারে রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা এবং ব্যবসায় উদ্যোগ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরের দিন মানে তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ বুধবারে ভূগোল ও পরিবেশ এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে এক, দুই এবং তিন তারিখ এই তিন দিন বন্ধ রেখে একেবারে চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রবিবারে পরীক্ষা অনুষ্ঠিত হবে উচ্চতর গণিত ও বিজ্ঞান বিষয়। এরপরে জীববিজ্ঞান ও অর্থনীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার। সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বুধবার হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যারা সায়েন্সে পড়ো শুধুমাত্র তাদের জন্য, আর্টস বা কমার্সে যারা পড়ো তোমাদের জন্য এই বিষয়টা নয়, এটা অবশ্যই তোমরা জানো। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। তোমাদের এই ব্যবহারিক পরীক্ষা দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ হতে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষার কেন্দ্রে অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল দশটা হতে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। এখানে স্থান বলছে স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে তোমরা যে কেন্দ্রে এসএসসি পরীক্ষা দিবা সেই কেন্দ্রেই ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পরীক্ষার রুটিন পেয়ে গেলে তোমরা বাসায় ভালোভাবে পড়াশোনা শুরু করো, যাতে তোমাদের এই পরীক্ষার রুটিন অনুযায়ী একটা প্ল্যান করে তোমরা পড়াশোনা করতে পারো। আশা করছি এপ্রিল মাসের দশ তারিখে যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, এখন ডিসেম্বর মাসের বারো তারিখ চলছে আজকে, দীর্ঘ একটা সময় তোমাদের হাতে পড়ে আছে। তোমাদের যাদের শিখন ঘাটতি আছে তোমরা এই সময়ে তোমাদের সমস্যাটুকু কাটিয়ে ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তোমরা একেবারে প্ল্যান মাফিক কোন সাবজেক্টের আগে কয়দিন বন্ধ আছে সেই বন্ধগুলো মার্ক করে তোমরা পড়াশোনা শুরু করে দাও। শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমাদের এই চ্যানেলে শর্ট সাজেশন ভিত্তিক ম্যাথগুলো করানো হবে। আশা করছি তোমরা যদি আমাদের এই চ্যানেলের সাথে থাকো তাহলে তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে নিতে পারবে এবং আমরা আশাবাদী তোমরা গণিতে খুব ভালো রেজাল্ট করবে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে গণিত ক্লাসে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
শিক্ষার্থীরা, এটা mister math farmer Facebook page. তোমাদের পড়াশোনা সংশ্লিষ্ট সব কিছুই এখানে প্রতিদিনই আপলোড করা হচ্ছে। তোমরা চাইলে ফেসবুক পেজটি ফলো করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ফেসবুক পেজটি ফলো করো।